আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সরলরেখার সমীকরণ, এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ দেখব। একটি একক কাজও সলভ করব এই রিলেটেড। চিত্র 6.3-এ শিক্ষক শিক্ষার্থীদের ছবিটিকে যদি আমরা বিন্দুর মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা চিত্র 6.19 এর অনুরূপ পাব। একজন শিক্ষকের সাপেক্ষে বিভিন্ন শিক্ষার্থীর অবস্থানের বিন্দুগুলোকে বিভিন্ন অক্ষর, এখানে লেটার দেওয়া আছে, এ থেকে ইউ পর্যন্ত মেবি দেওয়া আছে, চিহ্নিত করা হয়েছে। পর্যবেক্ষণ করে বলো তো, এখানে দেখো এ বিন্দুর স্থানাঙ্ক 1, 1, এইটা এই মূল বিন্দু থেকে ডানের দিকে এক ঘর, এখান থেকে উপরের দিকে এক ঘর, তাহলে 1, 1। বি বিন্দুর স্থানাঙ্ক সেমভাবে 3, 1, সি বিন্দুর স্থানাঙ্ক 5, 1, ডি বিন্দুর স্থানাঙ্ক 7, 1, ই বিন্দুর স্থানাঙ্ক 9, 1। তাহলে দেখো বিন্দুগুলোর স্থানাঙ্কগুলোর মধ্যে কোনো মিল খুঁজে পাও কি না? কি মিল খুঁজে পেলে এখানে লেখো। এখানে খেয়াল করো, এখানে কোটি 1, এখানেও কোটি 1, এখানে কোটি 1, কোটি 1, কোটি 1, অর্থাৎ ওয়াই অক্ষের স্থানাঙ্ক সবসময় সমান বা কোটি সবসময় সমান দেখা যাচ্ছে। তাহলে আমরা এটা মিল খুঁজে পেলাম আর কি। তাহলে এখানে আমরা যা লিখতে পারি দেখে নাও, বিন্দুগুলোর প্রত্যেকটির কোটি সমান, অর্থাৎ কোটি 1। এখন আমরা পরবর্তী কাজে চলে যাব। তোমরা দেখবে উক্ত বিন্দুগুলোর কোটি একই। এবার এই বিন্দুগুলো যদি তুমি ক্রমান্বয়ে সংযোগ করো তাহলে একটি সরলরেখা দেখতে পাবে। মজার ব্যাপার হলো এই সরলরেখাটির সকল বিন্দুতে কোটি সমান এবং তা হলো 1। সুতরাং আমরা লিখতে পারি কোটি y equal 1। এই সরলরেখাটিকে আমরা বীজগাণিতিকভাবে লিখতে পারি y সমান 1। এটি হলো একটি সরলরেখার সমীকরণ। দেখতে পাচ্ছ এই সরলরেখাটি x অক্ষের সমান্তরাল। একক কাজটা আমরা সলভ করব এখন। চিত্র 6.19 অনুযায়ী সমস্যাগুলো সমাধান করো। এফ বিন্দু দেওয়া আছে 1, 3, জি হচ্ছে 3, 3, এইচ হচ্ছে 5, 3, আই হচ্ছে 7, 3, জে হচ্ছে 9, 3। এখন আমরা কি দেখতে পাচ্ছি, প্রত্যেকটা বিন্দুর কোটি বা ওয়াই অক্ষের স্থানাঙ্ক সমান 3 করে করে। তাহলে বিন্দুগুলোর সংযোগ সরলরেখার সমীকরণ নির্ণয় করো। চলো আমরা 1 নম্বরের সমাধানটা দেখি। তাহলে প্রথমে আমরা বিন্দুগুলো লিখে নিয়েছি। লেখার পর বিন্দুগুলোর প্রত্যেকটির কোটি 3, এটা আমরা লিখেছি। অতএব F G H I J বিন্দুগামী সরলরেখার সমীকরণ y সমান 3, অর্থাৎ প্রত্যেকটার ওয়াই অক্ষের স্থানাঙ্ক দেখো 3 করে, তাহলে y সমান 3 লিখতে পারি, এটাই উত্তর। 2 নম্বর দেখো A B C D E বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তো আমাদের A B C D E বিন্দুগুলো আইডেন্টিফাই করতে হবে।
এ বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে 1, 1, তারপর হচ্ছে বি বিন্দুর স্থানাঙ্ক 3, 1, তারপর সি বিন্দুর স্থানাঙ্ক হবে এই যে মূল বিন্দু থেকে 5 ঘর উপর দিকে 1 ঘর 5, 1, ডি এর স্থানাঙ্ক 7, 1, ই এর স্থানাঙ্ক 9, 1। এখানে যেটা দেওয়া ছিল সেটাই। তাহলে এটির আমরা উত্তর দেখে নেব। এখানে খেয়াল করতে হবে চিত্র হতে এ, বি, সি, ডি এবং ই বিন্দুর স্থানাঙ্কগুলো আমরা এখানে দিয়েছি। প্রত্যেকটি বিন্দুর কোটি 1, দেখতে পাচ্ছ ওয়াই অক্ষের স্থানাঙ্ক বা কোটি 1 করে করে সবগুলোরই। তাহলে A B C D E বিন্দুগামী সরলরেখার সমীকরণ y equal 1। এবার আমরা 3 নম্বরটা দেখব। একইভাবে K L M N P বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তো বিন্দুগুলো তোমাদের অবশ্যই আইডেন্টিফাই করতে হবে। প্রথমে কে বিন্দুর স্থানাঙ্ক দেখো, মূল বিন্দু থেকে ডানের দিকে 1 ঘর, তাহলে 1, 5, এখানে হবে 2, 3, 5, এম এর জন্য হবে 5, 5, তারপর এন এর জন্য হবে 7, 5, তারপর পি এর জন্য হবে 9, 5। চলো উত্তরটা দেখি। এইখানে দেখো কে এর জন্য, এল এর জন্য, এম এর জন্য, এন এর জন্য, পি এর জন্য আমরা কাজগুলো করে নিয়েছি। এম এন পি, ঠিক আছে। বিন্দুগুলো প্রত্যেকটি বিন্দুর কোটি হচ্ছে 5 করে করে দেখতে পাচ্ছ। তাহলে ওয়াই অক্ষের স্থানাঙ্ক প্রত্যেকটার হচ্ছে 5। তাহলে K L M N P বিন্দুগামী সরলরেখার সমীকরণ হবে y equal 5। একদম সহজ জিনিস, জাস্ট একটু বুঝলেই চলবে, বেশি বোঝা লাগবে না। 4 নম্বর দেখো, একইভাবে আমাদের Q R S T U বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তো এই বিন্দুগুলো তোমাদের নির্ণয় করতে হবে। তো বিন্দুগুলো আমি তোমাদের এখানে দেখিয়েছি, আলাদা করে বের করতে চাইলে তোমাদেরই ভালো। কিউ বিন্দুর স্থানাঙ্ক 1, 7, এখানে 3, 7, এস বিন্দুর স্থানাঙ্ক 5, 7, টি হচ্ছে 7, 7, আর হচ্ছে ইউ হচ্ছে 9, 7। তাহলে প্রত্যেকটা বিন্দুর কোটি আমরা কত দেখতে পাচ্ছি? 7 7 7 7। তাহলে Q R S T U বিন্দুগামী সরলরেখার সমীকরণ y equal 7। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে কি বলা হয়েছে সেটাতে একটু যাব। এখন কি বলতে পারবে এক্স অক্ষের ওপর যে কোনো বিন্দুর কোটি কত? এক্স অক্ষের ওপর যে কোনো বিন্দুর কোটি 0। ওয়াই অক্ষের আমরা কোটি দেখলাম একটু আগে, তাহলে ওটা এক্স অক্ষেরটা এটা উল্টো হবে, অর্থাৎ এক্স অক্ষের সমীকরণ হবে ওয়াই সমান 0।
এবার বলতো 3, -4, 5, -4, 7, -4 বিন্দুগুলোর সংযোগ সরলরেখার সমীকরণ কি হবে? বোঝাই যাচ্ছে ওয়াই অক্ষের স্থানাঙ্ক সেম, অর্থাৎ কোটি সমান। একটু খেয়াল করে দেখো, এখানেও সবকটি বিন্দুর কোটি সমান, কিন্তু ঋণাত্মক, তো ঋণাত্মক হলে সমস্যা নেই, ওয়াই সমান ওই ঋণাত্মক মানটাই আমরা লিখে দেব। তাহলে সকল বিন্দুর কোটি -4। এইসব বিন্দুগামী সরলরেখার সমীকরণ নিচে লেখো। তাহলে আমরা যেহেতু ওয়াই অক্ষের স্থানাঙ্ক প্রত্যেকটার -4, তাহলে আমরা এটার সমীকরণটা লিখবো এভাবে, ওয়াই সমান -4। এটাই উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে এই জোড়াই কাজটা আলোচনা করব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।